তুমি বলে দাও বিধি বৌদি নাকি বৌদি আজকের ভিডিওতে করবো রোস্ট, করবো একটু যতন, তুমি নাকি দেখতে
পাগড়ি চুদি। পাগড়ি চুদির মতো।
ও কাকা কাকি জ্যাঠা জেঠি যত লোক, আরে চুপ কর না, কথাটা কইতে দে। বুঝছো তো, এনে মনে হয় আমাকে ভিডিও করতে দিবে নি গো, এনে যা যন্ত্রণা দেয় না।
প্রেম রোগ যখন জাগে,
দেখো আবার এক লোক চলে আসে। দাঁড়াও দাঁড়াও, একে একটু ধুইয়া দিই, এই মেছানাটা একটু বড় আছে, কিটা কয় আগে শুনেলেই একটু ধুইয়া দেই, তারপরে তোমার সঙ্গে কথা কইরি।
প্রেম রোগ যখন জাগে,
তোর মুখে তখন হাগে। আমি একে ভাবছিলি একটু বড় মেয়েছে না, কিন্তু না, এটা তো বৌদি গো, এই জন্য একটু চুলকারে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি কয় একটু শুনিয়ে একে ধুইয়া দেই, তারপরে তোমার সঙ্গে ভালো করে কথা কইরি।
প্রেম রোগ যখন জাগে, তিন বাচ্চার মাকেও তখন কুমারী লাগে।
আর পকেটে যখন পয়সা থাকে, একদম বাবার বয়সী টাকলু কাকুকেও ভাতার লাগে। যাই হোক, একে কিরকম ধুইছে একটু কমেন্ট টমেন্ট করে কইব গো, বুঝছো? আর হ্যাঁ ভালো কথা, কাকা কাকু জ্যাঠা জেঠি যত লোক আছো ভিডিও ছেড়ে পালিয়ে যাও, এই ভিডিওতে উদুম গালাগালি আছে, উদুম গালাগালি, কেউ স্থাও নিয়ে দিতে আমার মান সম্মান আছে তো, এই জন্য পালিতে কই দিই। আর হ্যাঁ কইছে ভাই বোন তোনে পড়তে বুঝবি, আর আমার মতো বন্ধু জানে আছো তোনে আইসো একটু চুলকামি করো, কমেন্ট বক্সে একটু ভরপুর কমেন্ট টমেন্ট করবো তবে তো হবে নাকি। দূর মানে কি খালি বিড়ি খাও আর ম্যাজির বিছানি পুরো। আমার ভিডিও দেখো,
কবিগুরু ঢ্যাবনা বলেছে, একটা মেয়ের ঠোঁটে যে হারে প্রোটিন থাকে সেটা 10টা কলার মধ্যেও থাকে না।
আমি তো জানি 10টা কলায় কুলাইবেনি, মোটে প্রোটিন কুলাইবেনি, 12টা কলা লাগবে, কারণ 12টা কলা ঠোঁটে থাকলে তবে সেই ঠোঁটে প্রোটিন হবে। কারণ কিছু কিছু মেয়ে আছে 12 ভাতারি, 12টা কলা ছাড়া প্রোটিন হবে নি। মেদিনীপুরের রোস্টার আমি করবো এদের রোস্ট, সেই ভিডিওটাই আমি ফেসবুকে করে দেবো পোস্ট। তো যাই হোক বন্ধুগণ, welcome to my channel roaster.
Medinipurer Roster.
আমি কিছু খুঁজে পাইনি, একাকি কি কইব আমি? আরে তোর আছেটা কি, তুই যে ফল খাওয়াইবি করু, তোর ফল আছে? তুই পড়তে বুঝবি যা, বেশি নেই বকে, তুই পড়তে বুঝবি যা।
মিষ্টি আম মুখে নিলে কখনো টক হয় না, ঠিক তেমনই বাড়া মুখে নিলে কখনো বাচ্চা হয় না।
মদের বোতলে জল খেলে যেমন নেশা হয়নি, ঠিক তেমন তোমার মতো কিছু মানুষকে বিয়ে করলে সংসার হয়নি, ওই রকম ভিডিও হবে।
হ্যাঁ রে হারাধন, তুই বিয়ে করলি কালো মেয়েকেই বিয়ে করলি, তুই কি ফর্সা মেয়ে পেলি না?
হারাধন কেন কালা মেয়েছেনাকে বিয়ে করছে আমি করিস না, ফর্সা মেয়েছি তো অনেক আছে, ফর্সা হোক আর কালা হোক, মেয়েছেনা ফর্সা হোক আর কালা হোক, তানকের এই জিনিসটা কিন্তু কালা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
যাই হোক বন্ধুগণ, আজকের ভিডিওটা এইটুকুই। আর হ্যাঁ, একটা ভালো কথা, একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করো। তোমাদের কেউ আমার ভিডিও টিডিও দেখতে যাওনি, চ্যানেল ডিলিট হয়েছে বলে কি তোমার কেউ আমার ভিডিও দেখো নি না কি বলো তো? হ্যাঁ, তোমাদের কি কথাবার্তাটা কি আমি কোনো খুঁজিয়া পাইনি গো। আর হ্যাঁ, আর পরে কাকে রোস্ট করবো একটু কমেন্ট বক্সে জানিয়ে দিলে খুব ভালো হতো।